মুরব্বী
আল্লাহ।
একটু সিন্নি লয়ে দেন, মসজিদের সিন্নি।
আমরা এলাকার পোলাপান একবার লইয়া খাইয়া আবার ফাতাটা উল্টাইয়া হিরাবার নতুন করে আয়া নিব। প্রত্যেকটা শুক্রবারে মসজিদে আসা সিন্নি শট পড়ে, মুখ সিন্না খাতির করে। আজকে এই যে তোমরা সামনে দেখ ক্যামেরা ধরা আছে, যেই একবারের বেশি দুইবার নিবা, এই আইছো না, যেই একবারের বেশি দুইবার নিবা সেই কিন্তু আজকে ধরা খাইলবা, তারই কিন্তু আমি ভাইরাল করে দিয়াম। আমি ভাইরাল করতাম না, সম্মানিত অডিয়েন্সরা তারই ভাইরাল করে দিবে। সুতরাং সাবধান হয়ে আজকে ভদ্র মানুষের মতো একবার একবার লইয়া কইরা লইয়া দাও, যাতে শর্ট না পড়ে। তোমরা লাইয়া কায়া টায়া হুচ্চা হিরাবার আর একটা ফাতাটা উল্টাইয়া আবার নতুন করে লইয়াও, যেন মনে হয় আমি কিছুই বুঝি না। প্রত্যেক দিন যে আমিও যে তোমরার মতো একই কাজ করি, এর লাগিয়ে আমি আজকে সিন্নিটা লইয়া বইলাম, যাতে আজকে তোমরা যারা যারা এও করবা একবারের বেশি দুইবার নিবা, তোমরা আমি ক্যামেরা বন্দি কইরা পাবলিকের সামনে ভাইরাল করে দিব, ঠিক আছে? এখন বিষয়টা হচ্ছে সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, পবিত্র জুম্মার একটা দিন। পবিত্র জুম্মার দিনে যারা প্রতিনিয়ত প্রতি ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, তারপরেও কিন্তু পবিত্র জুম্মার দিনে কিন্তু তারা কিন্তু নামাজে আসে, নামাজে যায়। আর বিশেষ করে যারা প্রতিনিয়ত নামাজ পড়ে তারা তো অবশ্যই আসে। আর অনেকেই আসে, একটু মসজিদে যাই, সবার সাথে একটু সাক্ষাৎ করে আসি, আল্লাহর দরবারে একটু হাজিরা দিয়ে আসি, আর একটু সিন্নি খাই। মানে অনেক মানুষ কিন্তু আছে কিন্তু আবার সিন্নির লোভেও কিন্তু মসজিদে যায়। যেমন ছোটবেলায় আমি যেমন আজকে মসজিদে সিন্নি দিলে মানে আমি যাইতামই, মিস হইতই না। ঠিক আমার মতো শৈশবের স্মৃতিগুলো অনেক মনে পড়ে। ঠিক আমার মতো এখনকার সময়ের বাচ্চারা এমনটাই করে, যারা সময়ের জন্য নামাজ পড়তে পারেন না। আপনারা প্রতি শুক্রবার হলেও একটু নামাজে আসবেন, আল্লাহর সাথে একটু সাক্ষাৎ করবেন, কারণ আজকে মরলে কালকে দুই দিন, চোখ বন্ধ করলে কিচ্ছু নেই।
মুরব্বী একটু সিন্নি লয়ে দেন, মসজিদের সিন্নি।
হ্যাঁ, আমি একটু লই আল্লাহ বাইরে
অবশ্যই অবশ্যই।
এই তাল বিন্দু লইছ তোমার বেগই
বাবা একটু সাইড দাও।
এটা হলো ধরে
বেশাই
বেসা দিলাম মুসল্লি কম না।
বেশাই যতটুকু একটা হাত একটা হাত একটা একটা
না না, আমি বাইক নিয়ে গেলে দে দে দাম ওটা ঘুরে ঘুরে
সেটা কেলারি না।
করো আর তুলে।
আজকে সম্পূর্ণ ভিডিওতে অনেক ভুল ত্রুটি কথাবার্তাই থাকতে পারে, সবাইকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ ভুলের ঊর্ধ্বে মানুষ নেই।
বাতাস জিঞ্জা বাতাস গো আমরা কি মানে আমরা।
আর বিশেষ করে আমার ভিডিওটা একটু শেয়ার দিয়ে অন্যজনকে দেখার সুযোগ দিবেন।